আমার আপু ভাইয়াদের জন্য আজ কিছু ভিন্ন ধর্মের ডিজাইন নিয়ে আসার ট্রাই করেছি। আশা করব সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো ফার্স্টেই যে ডিজাইনটা দেখতে চলেছেন এটা গাইজ এত সুন্দর চমৎকার একটা ডিজাইন, দেখেই প্রেমে পড়তে ইচ্ছে করছে। এরপর আরেকটা রিং ইয়ারিং দেখাবো আপনাদেরকে, এটাও জাস্ট দেখুন কত সুন্দর লাগছে গাইজ। আপনারা শুধু দেখতে থাকবেন, আজ যে ডিজাইনগুলো দেখাবো সবগুলো ডিজাইন উড়াধুরা, যে কারো দেখতেই ভালো লাগবে, নেওয়া তো দূরের কথা, কিন্তু সবগুলো ডিজাইন চোখ মানে মুচাইতে পারবেন না, একদমই সেই রকমের ডিজাইন। এইগুলো জাস্ট দেখুন, ব্রাইডাল উপলক্ষেও নিয়ে নিতে পারেন বা হচ্ছে দেখেও মন শান্তি। এটা এই ডিজাইনটা দেখুন জাস্ট কতটা সুন্দর লাগছে, সিম্পলের মধ্যে একদমই গর্জিয়াস ইয়ারিং উইথ নেকলেস। এরপর সিম্পলের মধ্যে ইয়ারিং উইথ নেকলেস দেখাবো আপনাদেরকে। ব্রাইডাল উপলক্ষে কিন্তু এগুলো একদমই ইউনিক আছে, নেই বা না নেই, কিন্তু চোখে দেখা দেখলেই মনে হয় অনেক শান্তি লাগে। এইটা জাস্ট দেখুন, জানি না কত ভরি আছে এখানে, আমি জাস্ট হচ্ছে ডিজাইন দেখিয়ে দেখাইতেছি আপনাদেরকে। যদি কোনো ডিজাইন আপনাদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে যে কোনো ভালো মানের জুয়েলার্সে গেলে বানিয়ে দিবে, আশা করি বুঝতে পেরেছেন। এরপর নতুন আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, যে ডিজাইনটা দেখলেই আপনার শান্তি ফিল হবে। অনেক সুন্দর গাইজ, সিম্পলের মধ্যে একদমই আনকমন আছে। সবগুলো আনকমন ডিজাইন নিয়ে আসার ট্রাই করেছি আমি, অনেক চেষ্টা করি আপনাদের জন্য নিত্য নতুন ডিজাইন নিয়ে আসার, আজও তার ব্যতিক্রম না। অবশ্যই ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। এইটা দেখুন ব্রাইডাল উপলক্ষে অনেক সুন্দর লাগছে। এরপর নতুন আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, যেটা দেখে আপনারা ফিদা হয়ে যাবেন। মাথা নষ্ট করা সবগুলো ডিজাইন জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে গাইস। আমার আপু ভাইয়েরা অলরেডি হয়তো অনেক ডিজাইন দেখিয়েছেন, বাট এইটা আপনারা কখনোই দেখেন না। দেখুন এটার ডিজাইনটাই অনেক কেমন জানি সুন্দর। এটা একটা ফিঙ্গার রিং, দেখুন জাস্ট ওয়াও কতটা কিউট লাগছে। এরপর নতুন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, ইয়ারিং উইথ নেকলেস, সীতাহার, এত সুন্দর গাইস, আমি তো এই ডিজাইনটা দেখেই প্রেমে পড়ে গিয়েছি। এত বড় শাড়ির সাথে ব্রাইডাল উপলক্ষে এটা কিন্তু একদমই মিস করা যাবে না। This design is more beautiful guys, মাথা নষ্ট করা এই দুলগুলা যদি দেখেন আপনারা, কি বলবো, আপনারা প্রেমে পড়ে যাবেন গাইস। দেখুন কত সুন্দর লাগছে, ওয়াও অনেক সুন্দর। এরপর নতুন আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এই ডিজাইনটা যদি আপনারা দেখেন তো মাথা অলরেডি হয়তো বা গেছে, আজ তো আরো বেশিই যাবে।
অনেক সুন্দর লাগছে গাইস, একটা সুন্দর সিম্পল ফিঙ্গার রিং, একটা সিম্পল গর্জিয়াস ইয়াররিং, ওয়াও, যে কাউকে কাউকে গিফট পারপাসে নিয়ে নেওয়া যাবে। এরপর ব্রাইডাল কি এই ইয়াররিং যদি নিতে চান তো একদমই মিস করবেন না। ভালো মানে জুয়েলার্সে গেলে হয়তো বা এই ডিজাইনটা আপনারা পেয়েও যেতে পারেন। ডিজাইনটা জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। এটা আপনাদেরকে দেখাবো ইয়ারিং উইথ নেকলেস ডিজাইন, কত সুন্দর লাগছে। চাইলে কিন্তু এই ইয়ারিং উইথ হচ্ছে নেকলেস একদম মিস করা যাবে না, লাইট ওয়েটের মধ্যেই আছে। এরপর নতুন আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে গাইস, দেখলেই কেমন জানি শান্তি শান্তি লাগে। ব্রাইডাল উপলক্ষে যদি এইরকম দু এইরকম নেকলেস কেউ গিফট করতো আমি তো ফিদা হয়ে যাইতাম। তো এরপর নতুন আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, সিম্পলের মধ্যে গর্জিয়াস একদমই সুন্দর একটা ইয়াররিং। এটা অনলি পাঁচ আনার মধ্যেই তো মেক করা যাবে। এরপর সুন্দর আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, যেটা দেখলে আপনাদের মাথা নষ্টই হয়ে যাবে। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে একটা ব্রেসলেট ডিজাইন, ওয়াও সুন্দর না? এটা যে কারো পছন্দ হবে গাইস। আমার মনে হয় এটাতে আপনার পাঁচ আনার মতো আছে। এটা একটা ফিঙ্গার রিং, বিদেশি ফিঙ্গার রিং, আর এরকম অনেক সুন্দর কিন্তু হয় গাইস। তো গাইস অনেকগুলো ডিজাইন দেখালাম, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই দোয়া করবেন আমার জন্য, আমি জন্য নতুন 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 ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারে। না হ্যাঁ, এই ধরনের ডিজাইন যদি দেখতে চান আরও।